আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো ৬,০০০ টাকা থেকে ১২,০০০ টাকা পর্যন্ত ল্যাপটপ, ব্যবহৃত ল্যাপটপ অর্থাৎ পুরাতন ল্যাপটপ। তো বন্ধুরা, ফার্স্টে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ১৪ ইঞ্চি ডিসপ্লে, ফুল ফ্রেশ আছে। এটার হার্ড ডিস্ক হলো ২৫০ জিবি, র্যাম হলো ৩ জিবি, আসুস ব্র্যান্ডের, ব্যাটারি ব্যাকআপ ২ থেকে ২.৫ ঘন্টা আছে। এটার প্রাইসটা হলো ফিক্সড প্রাইস ৬,০০০ টাকা। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের পাতলা স্লিম ১৪ ইঞ্চি ডিসপ্লে, এটাতে আছে হলো ৮ জিবি র্যাম আর ১২৮ এসএসডি কার্ড, আর প্রসেসর হলো Intel R Pentium R processor, ৮ GB RAM, ১২৮ SSD card. এটা ফুল ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ ২ থেকে ২.৫ ঘন্টা, যেহেতু এগুলো পুরাতন। তো এমনি আপনারা ইউটিউব, ফেসবুক, এক্সেল, ওয়ার্ড এবং ফ্রিল্যান্সের কাজ করতে পারবেন। তো এটা ৮ জিবি র্যাম, এটার প্রাইসটা হলো ১০,০০০ টাকা। আর বন্ধুরা, আমার শরীর হলো অসুস্থ ছিল, জ্বর বিগত প্রায় ১৫ দিন যাবত, যার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি না। তো বন্ধুরা, এগুলা কিন্তু পুরাতন ল্যাপটপ। এই যে একটা দেখতে পাচ্ছেন Lenovo ThinkPad, Lenovo ThinkPad, এটা হলো প্রসেসর আছে হলো Core i5, আর র্যাম আছে হলো ৪ জিবি। প্রসেসর হলো Core i5, RAM হলো ৪ জিবি, আর এটা জেনারেশন হলো 4 জেনারেশন। তো এটা ফুল ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপও ২ থেকে ২.৫ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার হার্ড ডিস্ক আছে হলো ৫০০ জিবি হার্ড ডিস্ক। তো এটা ফুল ফ্রেশ। এই ল্যাপটপটা নিতে পারবেন হলো ১২,০০০ টাকায়, লেনোভো থিংকপ্যাড, একবারে পাতলা স্লিম, এই যে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হলো ১২,০০০ টাকা। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো লেনোভো ব্র্যান্ডের, ডিসপ্লে সাইজ হলো ১৫.৬, লেনোভো ব্র্যান্ড। এই যে পিছনের সাইড, এটার প্রসেসর হলো Core i5 7 generation এবং র্যাম হলো ৮ জিবি, আর এসএসডি কার্ড হলো ২৫৬, ২৫৬ SSD card, ৮ GB RAM, processor Core i5, Lenovo ব্র্যান্ডের ১৫.৬। এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন ১২,০০০ টাকা।
এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে, এই যে দেখতেই পাচ্ছেন। এটার কনফিগার হলো 4 GB RAM, Intel Pentium R CPU, আর হলো 160 GB hard disk, 160 GB hard disk, 14 inch display, Toshiba ব্র্যান্ডের, ফুল ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা আছে। এটার প্রাইসটাও ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না, 6000 টাকা। তারপরে এই একটা আছে এসপির 15.6 ডিসপ্লে, এসপি ব্র্যান্ডের। এটার প্রসেসর হলো ডুয়েল কোর প্রসেসর, র্যাম হলো 4 জিবি আর হার্ড ডিস্ক হলো 500 জিবি। তো এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপও আছে। এগুলা কিন্তু বন্ধুরা পুরাতন, অর্থাৎ ব্যবহৃত। আমরা বিভিন্ন অফিস থেকে কালেকশন করি, তো এগুলো হলো পুরাতন ল্যাপটপ। তো এটা হলো এসপি ব্র্যান্ডের 15.6 ডিসপ্লে। এই ল্যাপটপটির প্রাইসটা হলো 8000 টাকা। এটা হলো লেনোভো ব্র্যান্ডের, লেনোভো পাতলা স্লিম। এটার ডিসপ্লে সাইজ হলো 15.6, বড় ডিসপ্লে। আর এই যে দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা, যেহেতু এগুলো পুরাতন। আর এটাতে কিবোর্ড, মাউস সব কিছু ওকে আছে। এটার যে Intel R Celeron R CPU N2840 2.10 gigahertz processor, 4 GB RAM, 4 GB RAM, 15.6 display. এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন 10,000 টাকা। তারপরে এই যে আরেকটা আছে ডেলের, দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের। এগুলা কিন্তু এই চালু অবস্থায় না চালাইলে স্লিপিং মোডে যায়। এই যে ডেল ব্র্যান্ডের 14 ইঞ্চি ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এটাও র্যাম হলো 4 জিবি আর 128 জিবি হলো এসএসডি কার্ড, র্যাম হলো 4 জিবি আর প্রসেসর হলো ইন্টেল আর পেন্টিয়াম আর প্রসেসর, 4 GB RAM, 128 GB SSD card. তো এটাও ব্যাটারি ব্যাকআপ আছে, ফুল ফ্রেশ। এগুলো হলো ব্যবহৃত, অর্থাৎ পুরাতন ল্যাপটপ। তো এই ল্যাপটপটির প্রাইসটা আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না। এটার প্রাইসটা হলো 8000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।